So hello everyone, welcome back to another video. তো কথা বলবো আজকে জিত এবং মিঠুন চক্রবর্তীকে নিয়ে। তো বেসিক্যালি জিতের মানে শুধুমাত্র জিতকে নিয়েই নয়, জিতের প্রোডাকশন হাউস থেকে এরকম অন্যরকম ধাঁচের ছবি কিন্তু এসছে, যেখানে অনেকজনকেই অভিনয় করতে দেখা যায়। তো সেই রকমই একটা বড় স্ক্রিপ্টের ওপর জিতের কাজ করার কথা ছিল, যেটা জিতের প্রোডাকশন হাউসের তরফ থেকেই আসার কথা ছিল, এবং সেটা আউট অ্যান্ড আউট একটা ড্রামাটিক্যাল ছবি, কোনো কমার্শিয়াল কাজ ছিল না সেটা। কিন্তু কোনো কারণবশত সেই কাজটা জিত করতে পারে না এবং সেই কাজটা থেকে সে বেরিয়ে যায়। কিন্তু সেই কাজটাকে সে নিজের কাছেই হোল্ড করে রাখে এবং যেটা শোনা যাচ্ছে যে এই কাজটাতে ফাইনালি তারা ফাইনালাইজড করেছে যে এই কাজের যে চরিত্রটা হবে সেটা একটু মানে একটুখানি এজেড, যেরকম বয়স্কদের চরিত্র হয় সেই রকম কাইন্ড অফ ভাবে এর লেখায় একটুখানি চেঞ্জেস করা হবে এবং এই চরিত্রটার জন্য অ্যাপ্রোচ করা হয়েছে মিঠুন চক্রবর্তীকে। এবং আশা করবো যে মিঠুন চক্রবর্তী এই কাজটা করবে এবং দুজনের কোলাবোরেশন দেখতে আর একবার দেখা যাবে। কারণ জিত এবং মিঠুন চক্রবর্তী যখন এর আগে একসাথে এসেছিল, সেই ছবিটা যেরকমই হোক আমার তো খুব ভালো লাগে। সেই ছবিটা একটা আউট অ্যান্ড আউট কমার্শিয়াল ছবি ছিল এবং সেই ছবির যে ধাঁচ ছিল সেটা মানে অডিয়েন্সের জন্য একটা বিশাল বড় ব্যাপার, একটা বিশাল বড় সারপ্রাইজ ছিল। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এখন বাংলায় যেরকম সিনেমা লোক দেখতে পছন্দ করে, যেরকম সিনেমা লোক মানে দেখতে মানে বলতে পারো দেখে অভ্যস্ত, তো সেই টাইমে দাঁড়িয়ে এরকম ড্রামাটিক্যাল ছবি যেটার মধ্যে ইন্টেন্সিটিতে ভরপুর জিনিসপত্র থাকবে এবং Mithun Chakraborty as an actor কিন্তু সে ফাটিয়ে দিতে পারে সব কিছু, মানে অ্যাজ অ্যান অ্যাক্টার সে মারাত্মক। তো তাকে যদি ঠিকঠাক ডায়লগ, ঠিকঠাক স্ক্রিপ্ট সব কিছু দেওয়া হয়, সে একা একটা সিকোয়েন্সকে কীভাবে দাঁড় করাতে হয় সেটা সে অবশ্যই জানে। এবং যেহেতু জিতের প্রোডাকশন হাউস, তো কোনো রকমভাবে আমার মনে হয় কিছু ইস্যু থাকার কথা নয় এবং ছবির হয়তো মেকিং ওয়াইজ সব কিছু ভালোই হবে। এবং এই ছবিটা পরিচালনা করবে হচ্ছে রাহুল মুখার্জি, যে এর আগে দিলখুশ বা কিশমিশ এরকম কাইন্ড অফ ছবি বানিয়েছে। তো দিলখুশ, কিশমিশ এগুলো একটু অন্য ধাঁচের সিনেমা হলেও, একটা রোমান্টিসিজমে ভরপুর সিনেমা হলেও এই ছবিগুলো কিন্তু তার যদি মেকিংটা দেখো সেটা খুব ক্রিয়েটিভ, মানে ভিজুয়ালি কিন্তু সে যে জিনিসপত্রগুলোকে শ্যুট করে সেগুলো কিন্তু খুবই ক্রিয়েটিভ হয়। তার রিজন এটাই, মানে খুব কালারফুলি হয়। যেমন কিশমিশের ক্ষেত্রে সে কিছু কোথাও কোথাও অ্যানিমেটেড জিনিসপত্র ব্যবহার করেছিল, দিলখুশের ক্ষেত্রে সে যখন শ্যুট করেছিল খুব কালারফুলি জিনিসগুলোকে শ্যুট করেছিল। তো দেখার যে এই ছবিটার ক্ষেত্রে তার যে মেকিং হয় সেটা কীরকম হয়, কিন্তু আশা করবো যে যেহেতু সে ভালো পরিচালক, তো আশা করবো যে এই কাজটা ভালোই হবে। তো দেখার যে আগামী দিনে এটা কি হয়। তোমাদের এটা নিয়ে কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.